আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন আছি পদ্মা নদীতে, পদ্মা সেতু আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু। এই পদ্মা আমরা মুরগি কাটা না টেনে আপনারা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগি কাটা, মানে রুবেল ভাই মুরগি কাটতেছে। এটা আবার একটু পরে সিদ্ধ করে পোড়া পোড়া করে ভেজে আবার কুচি কুচি করে কেটে মুরগির মানে মাছের আদার তৈরি করা হবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে মুরগি কেটে তারপরে আদার বানানো যায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
কিরকম মামা, ভাজা হয়েছে?
একবারে কর করে কালার হয়ে গেছে।
এই কালার এসে গেছে।
কি অবস্থা মামা, স্যার শেষ হয়ে গেল গা?
হ্যাঁ, এটা হয়ে গেছে।
যে কোপ দিছেন মামা,
এই যে মামা, একের হয়ে গেছে,
এ দুই আঙ্গুল দিয়ে চাপ দিলে কি মামা ই হয়ে যায় নাকি,
একদম ফিনিশ।
তাই না?
হুম
ঠিক আছে মামা, দেখি তাহলে আমরা মাছ ধরি দিই এখন।
হুম,
ঠিক আছে।
মাছ ধরো।
এই শেষ চিংড়ি সিনা, মুরগির সিনা দিয়ে বাঁচতেছে।
প্রিয় দর্শক, দেখুন কিভাবে মানে হাত দিয়ে ঘাওড়া মাছ ধরতে হয়। ধরতেছে বড়শি, মানে বড়শি রেখে হাত দিয়ে ধরতেছে, অনেক সুন্দরভাবে উঠতেছে, দেখতে থাকুন। মাছের সাইজগুলো একটু ছোট, সেই জন্য মানে মাছ অনেক আসতেছে, সেই জন্য মানে বড়শিতে দিলে একবারে দুই তিনটে পারাপারি করে, সেই জন্য হাত দিয়ে ধরতেছে। যে দেখুন কিভাবে
এটা কোন দেওয়াল এটা?
উঠতেছে। হাতের ভিতরে খাবার আছে, সেইগুলা খাওয়ার জন্য এই যে ঘাওড়া মাছগুলো আসতেছে। এই যে দেখেন কিভাবে হাত দিয়ে ধরে ধরে তুলতেছে। তো ভিডিওটি না টেনে আমাদের মানে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। Thank you.
ও ভাই, ওই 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 তুই তুই
আছে মাছ আছে।
দেখি নদীর মাছ নাম থাকতে পারে।
বিসমিল্লাহ কম।
খসলে যাচ্ছে, খসলে।
খসলে এই মাছটা ধরো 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 ধরো।
ওই যে পুড়ি পুড়ি, ওই যে পুড়ি
নে নে নে,
পুড়ি আছে।
খসলে। নে,
কই গেলে বড় পুড়ি কই গেল?
খসলে।
ওই সেলাইকের মাছ
খসলে।
হুম,
যে বেলে হচ্ছে একটা বেলে।
বাইলে আছে।